আসসালামু আলাইকুম সবাইকে। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায় এক বিরাট মেলা বসেছে। মেলাটির নাম দিয়েছে পাগলার মেলা। এখানে মাটির বিভিন্ন জিনিসপত্র উঠেছে, দেখতে অনেক ভালো লাগছে। ঘর সাজানোর কাজেও এই মাটির জিনিসপত্রগুলো ব্যবহার করা হয়। মাটি দিয়ে বিভিন্ন রকমের সবজি বানিয়েছে, দেখতে অবিকল সবজির মতোই লাগছে। মাটির ব্যাঙগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। ছোট্ট জিনিস দেখতে অনেক সুন্দর লাগে। এখানে বিভিন্ন রকম ফলের আচার আছে, যেমন বরই, চালতা, আমড়া, তেঁতুল। ভয়ঙ্কর ভূতের বাড়ি থেকে হরর মিউজিকের সাউন্ড আসছে। আর এখানে ছোট বাচ্চাদের বিনোদনের জন্য ট্রেন বানানো হয়েছে। আর এখানে চিনি দিয়ে বানানো বিভিন্ন খাবার রয়েছে, যেমন বাতাসা, কদমা, এগুলো। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।